আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, সংযুক্ত হয়েছি শাহবাগ পয়েন্ট থেকে, যেখানে ইবতেদায়ী শিক্ষকদের আজকে 10 দিন অতিক্রম হয়ে যাচ্ছে তাদের আন্দোলনের, তাদেরকে জাতীয়করণ করার যে আন্দোলন তারা করছেন, তাদের এই আন্দোলনের যেই বর্তমান সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের সঙ্গে সংযুক্ত হয়েছি। সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
করতে হবে এক দফা এক দাবি, বৈষম্য নিপাত যাক, ইবতেদায়ী মুক্তি পাক, বৈষম্য নিপাত যাক।
আমরা জানি শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর শিক্ষিত জাতি গঠনে শিক্ষকদের ভূমিকা অনস্বীকার্য। তারা এই শিক্ষিত জাতি গঠনে অবিরাম পরিশ্রম করে যাচ্ছেন। এই শিক্ষকদের প্রতি যেই বৈষম্য করা হচ্ছে আজকে 39 বছর যাবৎ, তারা তারই ফিরিস্তি তুলে ধরলেন আজকের এই প্রতিবাদ সমাবেশে। তারা এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছেন, যতদিন পর্যন্ত তাদের এই স্বীকৃতি দেওয়া না হবে ততদিন পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন। তারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে ইবতেদায়ী শিক্ষকদের এখানে অবস্থান কর্মসূচি পালন হচ্ছে। আমরা আপনাদেরকে আগেও দেখিয়েছি, শাহবাগ পয়েন্ট থেকে আমরা আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। তাদের কিন্তু দৈনন্দিন জীবনযাত্রার মান কিন্তু অত্যন্ত কঠিন এবং কষ্টসাধ্য, কারণ তাদের কোনো বেতন হচ্ছে না, তাদের কোনো জাতীয় স্বীকৃতি নেই। তারা কিন্তু জাতীয়করণের দাবিতে আজকে মাঠে নেমেছেন। তো শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষিত জাতি গঠনে শিক্ষক সমাজের অবদান কিন্তু অনস্বীকার্য। এই
ধর্মকর্তা হচ্ছে শাহবাগে, ঠিক কিনা? আমরা 8 দিন ছিলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে, আজকে নবম দিনে আছি আমরা শাহবাগ চত্বরে, ঠিক কিনা? সম্মানিত শিক্ষক ভাইয়া, আমাদেরকে মেসেজ আসতেছে যে আমাদের ছবি ধারণ করেছে, আমাদেরকে কিভাবে বাংলাদেশের সমস্ত টেলিভিশনে খবর প্রচারিত হয়েছে, ঠিক কিনা? তার প্রমাণ আজকে বাংলাদেশের সমস্ত জাতীয় পত্রিকা এসেছে, ঠিক কিনা?
সম্মানিত শিক্ষক ভাইরা, আমরা হাঁটাচলা করতেছি, দেখতেছি বিভিন্ন দায়িত্বশীল ভাইরা, উপজেলার দায়িত্বশীল ভাইরা অনেকে হাঁটাচলা করতেছেন। আমি দেখতেছি এখনো যাদেরকে দায়িত্ব দেওয়া হয় নাই তারা হাঁটাচলা করিয়েন না, প্লিজ একটু বসুন, সবাই বসুন, সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করুন।
আপনারা একটু কথা শুনেন আমার। আপনারা এই যে সাত কলেজের যে আপনার কারণ আর একটা কথা বলে রাখি, নির্বাচিত সরকার যদি নির্বাচন দিয়ে দিল মনে করেন, বা নির্বাচিত সরকার যদি আসে, তখন এইটা অন্যদিকে মোড় হয়ে চলে যাবে। কারণ তখন হানাহানি মারামারি আরো বেশি, বিশৃঙ্খলা, দেশে আরো অস্থিতিশীলতা বেশি আরম্ভ হয়ে যাবে।
কর্তৃক নির্যাতিত হয়েছে আমাদের শিক্ষক ভাইরা, তার ভিতরে আমি একজন। সম্মানিত শিক্ষক ভাইরা, যতই আমাদের উপর নির্যাতন নিপীড়ন আসুক, আমরা আমাদের দাবি নিয়ে বাড়ি যাবেই যাবে ইনশাআল্লাহ। আমরা একমাত্র ভয় করি আল্লাহকে, আমরা একমাত্র সাহায্য চাই কার কাছে? আল্লাহর কাছে। করা হয়েছে রাষ্ট্রীয় সর্বোচ্চ আমাদের, যেখানে আমাদের যারা অভিভাবক হিসেবে বসে আছেন তারা আমাদেরকে নিয়ে যেভাবে নাটকের মঞ্চ তৈরি করেছিলেন, আসলে আমরা শিক্ষক জাতি হিসেবে সেটা কখনোই কাম্য করি নাই। আমরা শিক্ষক জাতি হিসাবে কখনোই তারা